ভক্তিদেবীর দুঃখ দূর করবার জন্য নারদ মুনি বললেন, এই কলিযুগে যে সকল জীব তোমার সঙ্গে যুক্ত থাকবে তারা পাপী হলেও নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণের অভয়ধাম প্রাপ্ত হবে। যার হৃদয়ে প্রেম রূপিণী ভক্তি সততাই বিরাজ করে, সেই শুদ্ধ অন্তঃকরণ জীব স্বপ্নেও যমরাজকে দর্শন করে না। যার হৃদয়ে ভক্তি দেবীর নিবাস, প্রেত পিশাচ রাক্ষস বা দৈত্য দানবও তাকে স্পর্শ করতে পারে না। তপস্যা, বেদ অধ্যয়ন, জ্ঞান ও বৈদিক কর্মাদি কোনো সাধনেই ভগবান বশীভূত হন না। ইনি কেবল ভক্তিতেই বশীভূত হন। সহস্র জন্মের পুণ্য ফলে মানুষের ভক্তিতে অনুরাগ হয়। কলিযুগে তো কেবল ভক্তি সার। ভক্তির টানে সাক্ষাৎ শ্রীকৃষ্ণ সামনে এসে দাঁড়ান। ভক্তির প্রতি যে অবজ্ঞা করে, শত্রুতা করে, এই তিন লোকে তার কেবল দুঃখ আর দুঃখই প্রাপ্তি হয়। এরপরে নারদমুনি ভক্তিদেবীর সেই দুই সন্তানের অঙ্গ মর্দন করে তাদের জাগাবার চেষ্টা করলেন। বারবার বেদধ্বনি, বেদান্ত বাক্য উচ্চারণ করে এবং বারবার গীতা পাঠ করে তাদের জাগাবার চেষ্টা করেও তিনি বিফল হলেন। অবশেষে তিনি ভগবান গোবিন্দকে স্মরণ করতে লাগলেন। এমন সময় দৈববাণী হল, হে মুনি, দুঃখ করো না, তোমার এই উদ্যোগ নিঃসন্দেহে সফল হবে। হে দেবর্ষি, এর জন্য তুমি একটা সৎ কর্মের অনুষ্ঠান করো। সেই কর্মের কথা সন্ত শিরোমণি সাধুরা বলে দেবেন। সেই সৎ কর্মের অনুষ্ঠান করলেই এদের নিদ্রা এবং বৃদ্ধাবস্থা তৎক্ষণাৎ দূর হয়ে সর্বত্রই ভক্তির প্রচার হবে।
এরপরে সেই দৈববাণী শোনা মাত্রই নারদমুনি জ্ঞান এবং বৈরাগ্যকে সেখানেই ফেলে এগিয়ে চললেন বদরিকা বনের তীরে। সেখানে তিনি তপস্যা করার সিদ্ধান্ত নেন।
এবং হঠাৎই তিনি সামনে দেখতে পেলেন কোটি সূর্যের সমান তেজময় সনকাদি মুনীশ্বরদের। তাদের দেখে নারদ মুনি বললেন, হে মহাত্মাগণ, আজ বহু ভাগ্যের ফলে আপনাদের সাথে আমার মিলন হলো। দয়া করে আপনারা আমাকে সেই সাধন শীঘ্রই বলুন। আপনারা সকলেই মহাযোগী, বুদ্ধিমান আর বিদ্বান। দেখতে আপনারা পাঁচ বছরের বালকের মতো, কিন্তু আপনারা পূর্বপুরুষদেরও পূর্বজ। আপনারা সদাই বৈকুণ্ঠ ধামে বাস করেন। নিরন্তর হরিগুণগানে মগ্ন থেকে শ্রী ভগবত লীলারস আস্বাদন করে সর্বদাই তাতেই মত্ত হয়ে রয়েছেন। আর একমাত্র ভগবত কথাই আপনাদের জীবনের আধার। হরি শরণম এই বাক্য সর্বদাই আপনাদের মুখে রয়েছে, আর তার ফলে কালপ্রেরিত জরাও আপনাদের স্পর্শ করতে পারে না।